সাতাশ রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে, বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত দুইটা তিনটায় গিয়া ঢাকায় নামবো, আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো। মা বসে আছে, মায়ের সন্তানের বাবাও বসে আছে, সন্তান আসবে। রাত্র দুইটা তিনটা হয়ে গেছে, সাহারির সময় হয়ে গেছে, সন্তানের খবর নাই। শেষ টাইমে মা বাবা সাহারি খেয়ে ফজরের নামাজ পড়ে দরজার মধ্যে অপেক্ষা করতেছে, সন্তানের খবর নাই। আটটা নয়টা দশটা বেজে গেছে, মায়ের মনটার ভালো লাগে না। স্বামীকে ডেকে বলে, স্বামীরে আমার সন্তান কয়, আমার মনটা ভালো লাগে না, একটা ফোন লাগাও। স্বামী ডাক দিয়া বলে, চিন্তা করো না, ঈদের সময় যানজট থাকতে পারে, চলে আসবে। কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না, বাইরে নেমে পায়চারি করতেছে। হঠাৎ করে একটা ফোন চলে আসছে। সন্তানের ফোন দেখে বাবার সে কি আনন্দ। ফোন রিসিভ করে যখনই সালাম দিল, অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না। বাবা ডেকে বললেন, বাবা তুমি কে? এটা তো আমার সন্তানের কণ্ঠ নয়, তবে মোবাইলটা আমার সন্তানের। ওপার থেকে ডাক দেয়া বলে, আপনি কি এই লোকেই মোবাইলওয়ালার বাবা? বলে হ্যাঁ। আপনি এখনো বাড়িতে কি করেন? আপনার যেই সন্তান ঢাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল, ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই, পথিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যেই অনেকগুলো মানুষ মারা গেছে, অনেক যুবকও তার মধ্যে আছে, রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা। দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা, মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম। বাবা পাগলের মতো একটা দৌড় দিছে। মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসছে। অন্যান্য সন্তানদের ডাক দেয়া বলে, তোরা কে কোথায়, এদিকে আয়, তোদের ভাই বুঝি কাছাকাছি আসছে, আমার কলিজার টুকরা সন্তান, তোর বাবা যে আগায় আনতে গেছে, তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভার গুলো খুলে নতুন কভার লাগা, পানি গরম বাসা, আমার সন্তান এসে গোসল করবে। আহারে সবাই ফুলের মালা ফুলের তোড়া নিয়ে অপেক্ষা করতেছে, চারটা বছর কলিজার টুকরা বাড়িতে নাই, বিদেশ থেকে আসবে। বাবা স্পটে গিয়া দেখেন অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়া ঢাকা। একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে, কাপড় উঠান আর কৌতূহল বাড়ে। হঠাৎ তাকায় দেখে কলিজার টুকরা সন্তান লাশের মিছিলে শামিল হয়ে গেছে। বাবা সন্তানকে ধরে কাঁদেন আর বলেন, বাবা এত আদর আপ্যায়ন, তোর জন্য এত প্রস্তুতি রে বাবা, তোর মা তোর পথে বসে আছে রে বাবা, কি জবাব দিব বল?
তুই যেদিন রওনা দিয়ে বিদেশ চলে গেলি, তোর মা সারা রাত ঘুমায় নাই, দরজায় গিয়া তোর পথের দিকে তাকা রইছে। কত রাত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই, খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে। কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়তে পড়তে রাত্রটা নির্ঘুম কাটায় দিছে রে বাবা। কত রাত তোর মা তোর জন্য দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটায় দিছে। এই চার বছরে আটটা ঈদ, ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি, নতুন কাপড় পরছি। তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাটের উপরে রাখলাম। ঈদের নামাজ পড়ে এসে দেখি কাপড়টা খাটের উপরেই আছে। তোর মা প্রথম ঘরেও নাই, মাঝের ঘরেও নাই, পেছনের ঘরেও নাই। খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে। ওই নাস্তা নাড়াইতেছে, দুধ নাড়তেছে, দুধ উতলাইয়া পুইরা যাইতেছে, খবর নাই। আমি তাকায় দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তেছে। ডাক দিয়া বললাম, ওরে বিবি, ঈদের দিনে তুমি কেন কাঁদো? তোমার জন্য শাড়ি আনলাম, সেটাও কেন পরলা না? তোর মা জবাব দিয়া বলছে, রে স্বামী গো, আপনারা যখন নামাজের জন্য রওনা দিয়া গেলেন, আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়া নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলেজের একটা মানিক আপনাদের সাথে নাই। আমার মনটার ভালো লাগে না। আমি ফোন দিলাম আমার মানিকের কাছে। ফোন রিসিভ করে বলে, মা নাস্তা বানাইছি, খাইছি, এখনো ছুটিতে আছি, আনন্দ করতেছি, ঘোরাফেরা করতেছি, কিন্তু আমি মায়ের মন। আমি বললাম, বাবা তুই আমাকে পেটে ধরিস নাই, আমি তোকে পেটে ধরছি। আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি, ঈদের টাকা পাঠাইলি, তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে, তোর ভাইরা জামা কাপড় কিনছে, তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে, গহনা কিনছে, কিন্তু তোর পাশে আমি হাতুড়ের বাড়ির শব্দ কেন পাই? আমার সন্তান বলতে চায় না, পরে বলে, মাগো কাজ করতে আসছি, টাকা নিয়ে কাজ করি, ঈদের দিনেও আমাদের ছুটি দেয় না। ওরে স্বামী বলেন, ঈদের দিনেও যেই সন্তান কাজ করে, এই শ্রমের টাকার শাড়ি আমি মা কেমনে পরব রে? ওরে বাবা, আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না, তোর জন্য কত রঙের পিঠা বানাইছে।
তোর জন্য কত আয়োজন, আমি তোর মাকে কি বলবো বাবা বল। বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে। আহারে বাড়ির কাছাকাছি আসছে, এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে, গাড়ির গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আছেন। দেখেন একটা গাড়ি আসতেছে, মায়ের সে কি আনন্দ। বাড়ির মধ্যে দৌড় দিছে, তোরা কই তাড়াতাড়ি আয়, ফুলের মালাগুলা নিয়ে আয়, গাড়ি আইসা পড়ছে। বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ঢুকতেছে, হুইসেল দিয়া ঢুকতেছে, মা একটা চিৎকার দিছে, ওরে এই মরণ গাড়ি আবার বাড়ি কেন, কার কপাল পুরুষে। অ্যাম্বুলেন্সের দরজা খুলে তাকায় দেখে কলিজার টুকরা সন্তান এমন ঘুমান ঘুমাইছে আর জীবনেও উঠবে না। মা কাঁদেন আর বলেন, ওরে বাবা এটা তোর বিছানা নয়, নতুন চাদর বিছাইছি। বোন কান্দে আর বলে, ভাইয়া রে তোর জন্য ফুলের মালা পরাইছি, ফুলের মালা বানাইছি, একটু মালা পরাবো। মা ডেকে বলেন, রে সন্তান, চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্য অপেক্ষা করছি, তোর জন্য গরম পানি করছিলাম, গোসল করবি, সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি নাই। ওরে পর্দা আলীর মাগো, আর কোন ভাষায় বুঝাইলে বুঝবারে মা, দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না, এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না, অহংকার দেখাবার কিচ্ছু নাই, এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে। আল্লাহ এত দয়া করছেন, মায়া করছেন, ওই আল্লাহর সঙ্গে নাফরমানি করো না রে ভাই, ওই আল্লাহর নিয়ামতের অশুকরিয়া করো না, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। দুনিয়ার সব মোহ ত্যাগ করো, দলের মায়া ত্যাগ করো, দুনিয়ার মায়া ত্যাগ করো। এ আওয়ামী লীগ বিএনপি যারা করো, ক্ষমতায় যারা বারবার যাও, ক্ষমতায় তোমার দল গেলেই তুমি দাপট দেখাও। যুবকরে তোর দুইটা পা ধরা লাগলো পা ধরবো রে ভাই, এই ক্ষমতা কিচ্ছু না, দাপট কিচ্ছু না, ওই কিয়ামতের ময়দানের নাজাতের চেয়ে বড় দাপট আর কিচ্ছু নাই। আল্লাহ রক্ত দিছেন, আল্লাহ জীবন দিছেন, আল্লাহর এই রক্ত আর জীবন দুনিয়ার কুফুরি পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের জন্য দিস না। এই রক্ত আল্লাহর জন্য রাখ, এই জীবন আল্লাহর জন্য রাখ। আমার রাসূলের সুন্নাত দিয়া নিজেকে মোড়াইয়া নে, নিজের জীবনটা গড়াইয়া নে, ওই পরকাল হবে তোমার আমার জন্যে মহাশান্তির জায়গা।
আপনি কি আপনার কন্যা সন্তানের জন্য সেরা শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ করছেন? তাহলে আপনাদের জন্য রয়েছে জামিয়া নুরিয়া লিলবানাত মহিলা মাদ্রাসা। এই মহিলা মাদ্রাসায় এরাবিক শিক্ষার সাথে আধুনিক শিক্ষা প্রদান করা হয় এবং সেলাইয়ের কাজ শেখানো হয়। যে সকল এরাবিক কোর্স আমাদের এখানে করানো হয় সেগুলি হলো সম্পূর্ণ দার সে নিজামি, কোয়ারিয়া, হফিজা, আলিমা, ফজিলা, মুফতিয়া, উর্দু, আরবি, ইংলিশ, কম্পিউটার ডিপ্লোমা। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের আধুনিক কোর্স যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, এম এ, বাংলা, অঙ্ক, ইংলিশ, বিজ্ঞান, ইতিহাস, পরিবেশ বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, জিকে, ইংলিশ, কম্পিউটার ডিপ্লোমা ইত্যাদি। তাহলে আর দেরি না করে আপনার মেয়ের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জামিয়া নুরিয়া লিলবানাত মহিলা মাদ্রাসায়। আমাদের ঠিকানা বীরনগর, মোচকাপাড়া, রাধানগর, ইটাহার, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine seven four nine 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 two zero one অথবা six three five zero five four two zero seven nine এই নম্বরে। এছাড়াও কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের মাদ্রাসায় অসহায় দরিদ্র ছাত্রীদের উন্নতি সাধনের জন্য অর্থদান করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া অ্যাকাউন্ট নাম্বার অথবা ফোন পে নাম্বারে অর্থদান করতে পারেন।